নমস্কার, kolis Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি তিন রকম ডাল দিয়ে আর কলা গাছের যে ভিতরের অংশটা, এটা দিয়ে একটা ডালের রেসিপি। আজ আমি আপনাদেরকে এটা বানিয়ে দেখাচ্ছি। এই যে গুল গুল করে কেটে রেখেছি, এগুলা কলা গাছের ভিতরের অংশটা, এটা দিয়ে ডাল বানাচ্ছি। এই যে কলা গাছের ভিতরের অংশটা এরকম লম্বাটে সাদা, এটাকে ছিলকা ছাড়িয়ে গুল গুল পিস করে নিয়েছি। এটাকে সবাই কি বলে জানি না, আমরা এটাকে থুর বলি। এখানে নিয়ে নিয়েছি তিন রকমের ডাল। মসুর ডাল নিয়েছি 1.5 কাপ, মুগ ডাল নিয়েছি আস্ত আধা কাপ, আর এখানে 1 কাপ নিয়েছি অড়হর ডাল। এই তিন রকম ডাল ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। এই রেসিপির জন্য লাগছে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচানো, একটু বড় সাইজের একটা টমেটো কুচানো, তিনটা কাঁচা লঙ্কা। গ্যাসে কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রথম দিয়ে দিচ্ছি অড়হর ডালটা, আর মুগ ডালটাও দিয়ে দেব অড়হর ডালের সাথে। এই দুইটা ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। এই দুইটা ডাল একসাথে দিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মসুর ডালটা দিয়ে দিচ্ছি। মসুর ডাল দিলে বেশি সময় লাগে না সিদ্ধ হতে, এর জন্য পরে দিলাম মসুর ডালটা। আর দিয়ে দিচ্ছি কলার ভিতরের অংশটা, কলা গাছের ভিতরের অংশ যেটা থুর বলা হয়, গুল গুল করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম মসুর ডালের সাথে। আর এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদ, আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচের মতো ধনে গুঁড়া। সব দিয়ে একবার কুকারটা ঢাকা লাগিয়ে আর দুইটা সিটি দিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা একসাথে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ আর পাঁচ ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে।
তারপরে এর মধ্যে কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে পেঁয়াজ আর পাঁচফোড়নের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে আসবে এইভাবে। টমেটো ভেজে নিয়ে এর উপর সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। এখানে কলার থুর দিয়ে যে তিন রকমের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব। তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নের সাথে ভালো করে ডালটা মিক্সড করে নিচ্ছি। এইভাবে ডালটা আমি ফোড়নের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। ডালটাকে একটু সময় ফুটিয়ে নিয়েছি। এই ডালটা একটু গাঢ় গাঢ় হবে, তরকা ডালের মতো। এবার উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এইভাবে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার এই ডালটা। ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল তিন রকম ডাল দিয়ে এই কলার থুর দিয়ে এই রেসিপিটা। এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এতদিন সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন দর্শকদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। প্রচুর প্রচুর শেয়ার করুন আর বেল আইকনটা টিপবেন, যাতে করে আমার নতুন রেসিপি পেয়ে যান।